বিয়ে করা মানে জানত প্রাণে মরা। আরে বিয়ে করা মানে জানত প্রাণে মরা। বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া।
হ্যাঁ।
বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া। বিয়ে করা মানে
জানত প্রাণে মরা।
আরে বিয়ে করা মানে
জানত প্রাণে মরা।
দেশপ্রেমে হয় উদ্বুদ্ধ আমার যেই মামা করেছে যুদ্ধ, তার পেশা মানুষ মারা। দেশপ্রেমে হয় উদ্বুদ্ধ আমার যেই মামা করেছে যুদ্ধ, তার পেশা মানুষ মারা। এখন আমার সেই মামা ভয় পায় গায়ে দিতে জামা।
হ্যাঁ।
ওরে এখন আমার সেই মামা ভয় পায় গায়ে দিতে জামা, মামির হুকুম ছাড়া। বিয়ে করা মানে
জানত প্রাণে মরা।
আরে
বিয়ে করা মানে জানত প্রাণে মরা।
বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া। বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া। বিয়ে করা মানে জানত প্রাণে মরা। বিয়ে করা মানে জানত প্রাণে মরা। জনৈক সেলিম কানা, ও যে দুঃসম্পর্কে আমার নানা, তার পেশা মানুষ মারা। জনৈক সেলিম কানা, ও যে দুঃসম্পর্কে আমার নানা, তার পেশা মানুষ মারা। শাহ আলম কয় সেই নানা নানির ভয়ে প্রস্রাবখানা। ওরে শাহ আলম কয় সেই নানা নানির ভয়ে প্রস্রাবখানা এখন থাকে খাড়া। বিয়ে করা মানে জানত প্রাণে মরা।
বিয়ে করা মানে জানত প্রাণে মরা।
হেই, বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া। বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া।
বিয়ে করা মানে।